যদি খুশি হয়ে থাকি, অন্তরের অন্তঃস্থল থেকে সুউচ্চে সবাই সমস্বরে আল্লাহর শুকরিয়া এবং প্রশংসা আদায় করার জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম পাঠ করছি নবীকুল শিরোমণি আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন এবং সাহাবী কেরামের উপর। সেই সুবাদে অন্তরের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে অবনত চিত্তে আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মধ্যে যেই জিনিসটার সবচাইতে বেশি অভাব, সেটা হলো আল্লাহর বিশ্বাস। আমাদের অন্তরে আল্লাহর বিশ্বাস না থাকার কারণে আল্লাহর হাজের নাজের, আল্লাহ আমাকে দেখেন, আল্লাহ আছেন, এই কথাটার প্রতি পুরাপুরি বিশ্বাস না থাকার কারণে আজ আমরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাই। কোন ব্যক্তির অন্তরের মধ্যে যদি পরিপূর্ণ আল্লাহর বিশ্বাস থাকে, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার কথা শুনছেন, আল্লাহ তাআলা আমার সব পদক্ষেপ লক্ষ্য করছেন, এই কথা যদি কোন ব্যক্তির অন্তরের মধ্যে পরিপূর্ণভাবে বিশ্বাস থাকে, তাহলে ওই লোকটা কি গুনাহ করতে পারবে? কি বলেন, গুনাহ করতে পারবে? পারবে। আমরা ছোটকালে মুক্তবের মধ্যে গিয়ে ঈমান মুফাসসাল পড়তে গিয়ে আমরা পড়েছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়ছি কিনা বলেন? এই ঈমান মুফাসসালের মধ্যে সাতটি জিনিসের কথা বলা হয়েছে। সাক্ষী দিয়েছি, আমরা এই সাতটি জিনিসকে বিশ্বাস করি। আমরা আল্লাহর প্রতি ঈমান আনি, আমরা ফেরেশতাদের প্রতি ঈমান আনি, আল্লাহর সকল প্রেরিত নবী ও রাসূলের প্রতি ঈমান আনি, আল্লাহর প্রেরিত সব কিতাবের প্রতি ঈমান আনি, পরকালের প্রতি ঈমান আনি, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান আনি, পরকালে উঠতে হবে সেই হাসর নশরের প্রতি আমরা ঈমান আনি। এই কালিমা পড়ে সেই সাক্ষী আমরা দিয়ে থাকি। এই কালিমার মধ্যে, এই ঈমানে মুফাসসালের মধ্যে সর্বপ্রথম যে বিষয়টার কথা বলা হয়েছে, আমানতু বিল্লাহি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি।
আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি যদি মুখে বলি, তাহলে কি আপনি পরিপূর্ণ মুমিন হয়ে যাবেন? শুধু যদি মুখে বলেন আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহর প্রতি ঈমান আনি, আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবে? এত সহজ? এত সহজ নয়। বরং কোন ব্যক্তি যদি এই কথা সাক্ষী দেয়, মুখে উচ্চারণ করে, তাহলে তার মধ্যে চারটা শর্ত যদি পাওয়া যায়, তাহলে বলা হবে এই ব্যক্তিটা পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি ঈমান এনেছে। আমার ভাইয়েরা, কোন ব্যক্তি যদি বলে আমি আল্লাহর প্রতি ঈমান আনি, আমি আল্লাহকে বিশ্বাস করি, এই কথায় সত্যবাদী হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। এই চারটি শর্ত যদি পাওয়া যায়, তাহলে বলা হবে এই ব্যক্তিটা মুখে আল্লাহর প্রতি ঈমান এনেছি এই কথা বললে বলা হবে সে অন্তরেও ঈমান এনেছে, সে পরিপূর্ণ ঈমানদার। এক নাম্বার শর্ত হলো আল্লাহ আছেন, আল্লাহ দেখছেন। এই শর্তের উপর যদি মানুষের বিশ্বাস থাকে, কোন ব্যক্তির বিশ্বাস থাকে, তাহলে এই ব্যক্তিটা কখনো গুনাহ করতে সাহস পাবে না। ঠিক কিনা বলে? যদি এই শর্তের উপর বিশ্বাস আপনার থাকে, তাহলে ব্যবসা করতে গিয়ে কখনো আপনি ওজনে মাপ দিতে পারবেন না, কারণ আল্লাহ তো আছেন, আল্লাহ দেখছেন। এই শর্তের উপর যদি কারো বিশ্বাস থাকে, তাহলে এই ব্যক্তিটা কখনো সুদ ঘুষ খেতে সাহস পাবে না। ঠিক কিনা বলে? এক নাম্বার শর্ত গেল। দুই নাম্বার শর্ত হলো আল্লাহ রাব্বুল আলামিনের যত নাম আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কয়টি নাম? 99টি। আল্লাহ সহ 100 নাম আছে। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আসছে, লেখক বলেন আল্লাহ রাব্বুল আলামিনের 3000 নাম রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে 1000 নাম বলেছেন, নবী রাসূলদেরকে 1000 নাম বলেছেন। আর কয় হাজার আছে? আর 1000 আছে। তাওরাত কিতাবের মধ্যে 300 নাম লিপিবদ্ধ করে দিয়েছেন, জাবুর কিতাবের মধ্যে 300 নাম লিপিবদ্ধ করে দিয়েছেন, ইনজিল কিতাবের মধ্যে 300 নাম লিপিবদ্ধ করে দিয়েছেন। আর কয়টি বাকি আছে? 100 বাকি আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা 99টি নাম, তার সাথে আল্লাহ তাআলার জাতি নাম যেটি আল্লাহ, সবাই বলেন আল্লাহ, আল্লাহ সহ 100 নাম কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ।
আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এই কথায় সত্যবাদী হওয়ার জন্য 2 নম্বর শর্ত, আল্লাহর সকল নাম সহ আল্লাহকে বিশ্বাস করতে হবে। 3 নম্বর শর্ত হলো আল্লাহর ক্ষমতাটাকে বিশ্বাস করতে হবে। যদি এই বিশ্বাস কারোর মধ্যে থাকে, তাহলে এই ব্যক্তিটা কখনো ক্ষমতা পেয়ে মানুষের উপর জুলুম করতে পারবে না। ঠিক কিনা বলেন? কারণ ক্ষমতার মালিক আল্লাহ। ক্ষমতা আল্লাহ তাআলা চিরদিনের জন্য কাউকে দেন না, ক্ষণস্থায়ীর জন্য দেন। ক্ষমতা দিয়ে আল্লাহ দেখেন এই ব্যক্তির আচরণটা কি হয়। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বড় ক্ষমতাধর ব্যক্তি, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করেন, আবার যার থেকে ইচ্ছা তার থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। তিনি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করেন, আবার যার থেকে ইচ্ছা তার থেকে সম্মান ছিনিয়ে নেন। সকল কল্যাণের চাবিকাঠি একমাত্র আল্লাহর হাতে। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করতে সক্ষম। সুবহানাল্লাহ। 4 নম্বর শর্ত হলো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, এই কথায় সত্যবাদী হওয়া।